কবিতা ভুল করে ভুলে থাকা নয়। তোমাকে ভুলে থাকা আমার জন্য সহজ কোনো বিষয় নয়, কারণ তুমি আমার কাছে সম্পূর্ণভাবে ভিন্ন এক মানব। তুমি ভেবো না তোমাকে আমি ইচ্ছে করে নানা ব্যস্ততার অজুহাতে ভুলে থাকি। আবার এটাও ভেবো না নিজের প্রয়োজন ফুরিয়ে গেছে বলে একেবারে স্বাভাবিক নিয়মে অন্য 10 জন স্বার্থপরের মতো নিজেকে গুটিয়ে নিয়েছি। কারণ আমরা অন্য অনেকের মতো স্বাভাবিক সম্পর্কের বেড়াজালে কখনো আটকাইনি। আমাদের ভালোবাসা ছিল ভালো লাগার। ভালোবাসি শব্দটি কখনো উচ্চারণ করেছি বলে মনে পড়ছে না। তুমিও বোধ করি একইভাবে বলবে। ভালো লাগার গভীরতায় এত বেশি বুঁদ হয়ে থেকেছি যে কখনো ভালোবাসা নামক চারটি বর্ণ আমাদের কণ্ঠ থেকে উচ্চারিত হয়নি। বরং লক্ষ্য করেছি যত দিনই গড়িয়েছে দুজন মানুষের বোঝাপড়ার পরিপক্কতা অনেক বেশি গাঢ় হয়েছে। দুজনের প্রতি মুগ্ধতা ছড়িয়েছে আকাশ সমান। নিজেদেরকে পরিশুদ্ধ করবার চেষ্টায় আমরা হেঁটেছি অবিরত। কোনো অদৃশ্য ভয় আমাদের তাড়া করেনি, কারণ আমরা কখনো একান্ত নিজের করে ভেঙে চুরে ভালোবেসে পেতে চাইনি। কখনো তীব্র ইচ্ছেটাকে প্রশ্রয় দিইনি। হাতটি ছুঁয়ে তুমি কখনো দেখতেও চাওনি ঘরকন্নার কাজ করতে করতে হাতের কোথাও কোনো পোড়া দাগ আছে কিনা, অথবা তুলতুলে আঙুলগুলো খসখসে হয়ে গিয়েছে কিনা। এত বেশি উপেক্ষা আর উদাসীনতা থাকা সত্ত্বেও কোনো অভিযোগ নিরেট ভালোবাসায় ঠাঁই পায়নি। কিন্তু আজ আমি একেবারে নিশ্চুপ। আজ আমি ভীষণ দিশেহারা পথিকের মতো। আজ আমি সত্যি অপ্রস্তুত। তোমার আমার ভালোবাসাটা যে একটু অন্যরকম নয় এটা ভেবে তোমাকে আজ সবার মতো সাধারণ ভাবতে আমার ভেতরটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। বারবার মনে হচ্ছে আসলে তুমি এমন নও। তুমি এমন হলে পৃথিবীটা সুন্দর কি করে হয়? আমার এক রত্তি পৃথিবীর একমাত্র অবলম্বন যে তুমি, সেই তুমি পরিণত হলে সাধারণের কাতারে। তাই তোমাকে আমি এখন সচেতনভাবেই ভুলে থাকি।